আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা হজ ও উমরা করে থাকি, আল্লাহর জন্য যারা হজ করি, যাদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন বা সরকারি টাকায় অন্যের অনুদানেও যারা করে থাকি, প্রত্যেককে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যদি হজের কিছু শর্ত পূরণ না করি তাহলে আমরা যত কষ্টই করি না কেন, যত আয়োজনই করি না কেন, যত পরিশ্রম, যত তদবিরই করি না কেন, আমাদের এই হজগুলো কবুল হবে না, তা বাতিল হিসাবে পরিগণিত হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা মুশরিক ছিল তারাও ইবাদত করত। তেতাল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াত, আল্লাহ তাদের ইবাদত বন্দিগি বিনষ্ট করে দিয়েছেন, দুই নম্বর সূরার দুইশো সতেরো নম্বর আয়াত। অতএব কি কি শর্ত রয়েছে যে শর্তগুলো পূরণ করলে আপনার আমার হজ মাবরুর তথা কবুল হজ হিসাবে পরিগণিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার হজকে কবুল করে নেবেন। সেই শর্তগুলোর মধ্যে প্রথম শর্ত হচ্ছে পরিপূর্ণ ঈমান থাকা। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু ইলা আখিরিল আয়া। আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনব যেমন নির্বোধেরা ঈমান এনেছে? জেনে রেখো নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। সূরা আল বাকারা দুই নম্বর সূরা তেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকেরা তথা সাহাবীদের মতো ঈমান আনতে বলেছেন। নয় নম্বর সূরার একশো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন যে আল্লাহ তাদের উপর খুশি, তারাও আল্লাহর উপর খুশি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন যে এরা ঈমান আনেনি, ফলে আল্লাহ তাদের আমলসমূহ বিনষ্ট করে দিয়েছেন। সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ মুমিনদের প্রতিদান বিনষ্ট করেন না। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো একাত্তর নম্বর আয়াত। অর্থাৎ যারা ইমানের সাথে কোনো আমল করে তাদের আমল বিনষ্ট করেন না, আর যারা ইমান ছাড়া আমল করে আল্লাহ তাদের আমল বিনষ্ট করে দেন। দুই নম্বর হচ্ছে ইখলাস তথা বিশুদ্ধ নিয়ত থাকা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগুই ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম। আল্লাহ তোমাদেরকে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবেন না, কিন্তু পাকড়াও করবেন তোমাদের অন্তরসমূহ যা অর্জন করেছে। অর্থাৎ আমরা কঠিনভাবে যেটা অর্জন করব সেটার জন্য পাকড়াও করবেন আমাদের নিয়তের জন্য। দুই নম্বর সূরা দুইশো পঁচিশ নম্বর আয়াত। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী হাদিস নাম্বার এক। নাম্বার থ্রি হচ্ছে রিয়া বা লৌকিকতা মুক্ত ইবাদত করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ যারা নিজেদের সালাতে অমনোযোগী, যারা লোক দেখানোর জন্য তা করে থাকে। সূরা আল মাউন একশো সাত নম্বর সূরা চার থেকে ছয় নম্বর আয়াত। অনুরূপ বর্ণিত হয়েছে চার নম্বর সূরা একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান রাআ আল্লাহু বিহি। যে ব্যক্তি লোকদেরকে শোনানোর জন্য ইবাদত করে আল্লাহ কিয়ামতে তাকে শুনিয়ে দিবেন। যে ব্যক্তি লোকদেরকে দেখানোর জন্য ইবাদত করবে আল্লাহ কিয়ামতে তাকে দেখিয়ে দিবেন, অর্থাৎ লাঞ্ছনা দিবেন তাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার ছয়শো নিরানব্বই, হাদিসটি সহিহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন ব্যক্তির কথা বললেন, যেমন শহীদ, কোরআনের ধারক বাহক, তাদেরকে ডেকে তার নিয়ামতের কথা বলার পর তারা তা স্মরণ করবে। আল্লাহ তখন বলবেন যে তোমরা চেয়েছিলে লোকেরা তোমাদেরকে শহীদ বলুক, আলেম বলুক, হাফেজ বলুক, বলা হয়েছে এখন তোমরা জাহান্নামে যাও। নাউজুবিল্লাহ মিন জালিক। সহিহ মুসলিম হাদিস নাম্বার উনিশশো পাঁচ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া করতেন, আল্লাহুম্মা হাজ্জা লা রিয়া ফিহা ওয়ালা সুমআ, হে আল্লাহ এমন হজের তৌফিক দাও যা রিয়া ও সুনাম কুড়ানোর মানসিকতা হতে মুক্ত। ইবনু মাজাহ আঠাশশো নব্বই নম্বর হাদিস। মানুষকে সন্তুষ্ট করা নয়, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। ছয় নম্বর সূরার একশো বাষট্টি নম্বর আয়াত। চার, শিরক মুক্ত হওয়া। উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। শিরক দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে বড় শিরক, একটি ছোট শিরক। বড় শিরক হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম, একত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত। আর যারা শিরক করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, পাঁচ নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াত। ছোট শিরক হচ্ছে লোক দেখানো আমল, মুসনাদ আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার ছয়শো তিরিশ। পাঁচ নম্বর হচ্ছে সুন্নাহসম্মত ইবাদত বন্দেগী করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে তিনি বলেন অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এই ব্যাপারে আরও বলা হয়েছে উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াতে যে রাসূলুল্লাহ যা দেয় তা তোমরা গ্রহণ করো, যা থেকে বিরত থাকার নির্দেশ দেয় তা থেকে তোমরা বিরত থাকো। ছয় নম্বর হচ্ছে বিদাত থেকে মুক্ত থাকা, সাতচল্লিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। সাত নম্বর হচ্ছে হালাল গ্রহণ করা। হালাল হচ্ছে দুই ধরনের, এক হালাল হচ্ছে হালাল খাদ্য, আর এক হচ্ছে হালাল উপার্জন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর সূরা একশো আটষট্টি, দুই নম্বর সূরা একশো বাহাত্তর ও তেইশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে হালাল খাদ্য গ্রহণের নির্দেশ প্রদান করেছেন। হালাল উপার্জনের ব্যাপারে তিনি দুই নম্বর সূরার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ বেচা কিনাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। অতএব আমরা এই বিষয়গুলো যদি মেনে চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমার হজ কবুল হবে এবং আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য একটি হজ হবে, নতুবা আমাদের সব কিছু বাতিল হিসাবে পরিগণিত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাবরুর হজ করার তৌফিক দান করুক, আমিন।